হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমার ভিডিওটি স্টার্ট করছি। তো এখন বাজে প্রায় দশটা। তো মেয়েকে যে ব্রেকফাস্টে দেবো সাবু, তো ওকে আজকে দুধ সাবুই খাওয়াবো। তো সাবুটা আগে থেকে ভেজানো ছিল, তো সেই জন্য আগে থেকে ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি সাবুটা হয়ে যায়, না হলে দানা দানা ভাব থাকে আর কি। তো আমার মেয়ে সাবু খেতে খুবই ভালোবাসে, তো ছোটো থেকেই আমি এটা প্রায় সপ্তাহে একদিন দুদিন দিই। তো এই দেখো এরকম ঘনত্বে আমি খাওয়াই, তোমরা চাইলে পাতলা করে খাওয়াতে পারো। তারপর হচ্ছে যে মাঝের মানে মাঝখানে ভাত খাওয়ার আগে একটু একটা ফল দিই, যে কোনো ফল থাকুক, বাড়িতে যে কোনোই ফল থাকলে আমি সব রকমেরই ফলই খাওয়াই, লেবু, কমলা লেবু, মৌসুমি লেবু, কলা, যা থাকে তাই খাওয়াই। তারপর এইদিকে দেখো উনুনে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে বাইরে রান্না করিনি, যেহেতু প্রচণ্ড পরিমাণে বাতাস দিচ্ছে শীতকালে, তোমরা তো জানোই, তো এই জন্য ঘরের ভিতরেই উনানটা জ্বালিয়েছি। তো আজকে হবে মাছের ঝোল আর ফুলকপির তরকারি। তো এইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, মাছটা আগে ভাজাটা তুলে দিয়েছি, তারপর রান্নাগুলো আস্তে আস্তে করে নেব। তো মেয়ের জন্য মাছের ঝোল করব। আর এইদিকে দেখো তেল ছাড়ছে মাছটা দিয়ে, হেভি সুন্দর তেল পোটাতেও অনেক তেল বেরিয়েছে, যেহেতু মাছটা ভালো সেই জন্য আর কি খুব সুন্দর মাছটা আর টেস্টটাও খুব সুন্দর। আর এইদিকে দেখো আমি রান্না করে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এই উনুনটা খুবই ভালো আর কি জলে। তারপর রান্না টান্না কমপ্লিট করে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো যেহেতু মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছে মা, আমি ওকে খাইয়ে দেবো শুধু, নাহলে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। সকাল দিয়ে উঠে যতটা পারি তোমাদেরকে ততটাই শেয়ার করি। তো প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, যেহেতু ছোটো মেয়ে নিয়ে থাকি। তো তোমরা কমেন্ট করে জানাবে তোমরা রোজ রোজ ভিডিও দেখতে চাও কি না, আমি অবশ্যই মানে বানানোর চেষ্টা করব। আর তোমাদের একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো তারপর আর ভিডিও করিনি, একবারে চলে এলাম সন্ধ্যাবেলাতে। তো সন্ধ্যাবেলাকে একটা নতুন আমি মেয়েকে রেসিপি খা মানে তৈরি করে খাওয়াবো আর কি। তো ওটসটাকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর একটা ডিম দিয়ে ভালো করে মিক্সারে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই দেখো মিক্সারে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে এইদিকে দেখো হালকা তেল দিয়ে আমি মিশ্রণটাকে ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে এরকম ডিম ভাজার মতন করে নিয়েছি। তো এটা খুবই টেস্ট, বাচ্চাদেরকে চাইলে খাওয়াতে পারো। নমস্কার, ধন্যবাদ সবাই।